ইলিশ এত দাম কেন ভাই? মানুষ মানুষ খাবি না নাকি? এই যে দেখুন, এখানে এখনো হাটে বসে মানুষকে চুল কাটাই। দাম নিল বারোশো। মানে ওজন ভাবে নিলেন না চয়েসে? চয়েসে। একটা দাম একশো বিশ টাকা। খাইতে কেমন এগুলা? এই যে মিষ্টি খাচ্ছি, মিষ্টি আসলেই টেস্টি। আহসানগঞ্জের এই হাটটা এদিক থেকে শুরু হয়েছে, তারপরে দিক থেকে আপনার ভবানীগঞ্জ থেকে এসে শুরু হয়েছে। তো আপনি যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে এই হাটে প্রবেশ করতে পারেন। গরু নিয়ে আসে, মানে এমন কোনো জিনিস নাই এই হাটে নিয়ে আসে না। আপনি যা চাইবেন তাই পাইবেন। তাই বলে প্রাইভেট কার এবং ট্রাক যদি কিনতে চান তবে কেনা সম্ভব না। অন্যান্য প্রাকৃতিক এবং যে প্রাচীন একটা গ্রামের বাজারে যেগুলো হয়ে থাকে, যেগুলো পাওয়া যায়, সেগুলো সবই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খেপলা জাল। কি খেপলা জাল নিতে আসছেন? খেপলা জাল নিতে আসছেন কি? কোথায় মারবেন জাল? বিলে মাছ টাছ আছে? কত বলতেছে এটার দাম? কত জাল দাম বলে এটার? ছত্রিশশো। হাটের এই জায়গাটাতে রাস্তার ঠিক বাম পাশে আপনার কাঠের দরজা, টেবিল, আরও বিভিন্ন কাঠের অন্যান্য দ্রব্যাদি বিক্রয় করা হয়ে থাকে। এর আগে দুইবার আসছিলাম, দুইবার এখানে বসছিল। মোটামুটি ডিজাইনের, আমি জানি না কাঠগুলো কীরকম। তো যারা রেডিমেড জিনিস চান, যারা বানাতে পছন্দ করেন না, তারা এখানে এসে নিতে পারেন। প্রাচীন ঐতিহ্যে ভরপুর একটা হাট, মানে যেদিক দিয়ে ঢুকবেন ওই সুপার শপের মতো করে ঢুকতেই থাকবেন। এটা হলো আহসানগঞ্জের সেই বিখ্যাত সুপার শপ। সন্দেশ কিসের দাদা? সব চিনি দিয়া না? চিনি খাইলেই তো হয়, এটা খাওয়ার কি দরকার? কাঠও বিক্রি হয়, আমরা কাঠের হাটেও যাবো। এখানে কাঁচা বাদাম বিক্রি হচ্ছে, চলুন যাই একটু কাঁচা বাদাম দেখে আসি। এই যে কাঁচা বাদাম, কাঁচা বাদাম কত টাকা কেজি? কাঁচা বাদাম এই এই এতগুলো বাদাম কোথায় যাবে? সব বগুড়া চলে যাবে। বাদামের কোয়ালিটিটা মাশাআল্লাহ সেই সুন্দর। আমরা নিতে চাইলে দিবেন না এক দুই কেজি? হরেক রকমের জিনিসে ভরপুর এই হাট। এদিক দিয়ে একটু ঘুরে আসি, কি আছে দেখে আসি। এখানে পানির ব্যবস্থা করা আছে যেন হাটের মানুষের পানি খাবারের কোনো প্রবলেম না হয়। এই যে সুন্দর একটা ব্যবস্থা দেখলাম। এটা হলো মুড়ির বাজার। মুড়ি কেজি কত চাচি? সত্তর টাকা। চিড়া আছে, সব আছে এই হাটে। আর এই সাইডটা হলো মিষ্টির বাজার।
এই যে মিষ্টি, কিন্তু এখানে একটা ব্যাপার হলো মিষ্টিগুলো ঢাকা রাখে না, মিষ্টিগুলো আলগা থাকে, ওপেন থাকে। এটা হলো মূল প্রবলেম। এখানে প্রচুর মানুষ যাতায়াত করে, হাজার হাজার মানুষ। এই মিষ্টিগুলো এই ব্যক্তিদের ঢেকে রাখা উচিত, নাহলে এই মিষ্টি খাওয়ার প্রতি মানুষের রুচিগত সমস্যা হতে পারে। এই যে দেখুন প্রত্যেকটা দোকানের মিষ্টিগুলা খোলা, এগুলো একটু হাটের ভিতরে, এগুলো একটু প্রবলেম খুব একটা নাই। আর এইটা হলো সবজির বাজার। এই যে সবজি। মিষ্টি কত টাকা কেজি ভাই এটা? ওই যে ছোটোটা। আরে এটা এটা হ্যাঁ পাঁচশো টাকা কেজি। আর রসমালাই পাঁচশো। আপনার এখানে সবচেয়ে স্বাদের মিষ্টি কোনটা? সব রসমালাই কেমন? কত করে শ এটা? পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা কেজি। কেমন বেচে কেনা হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফলের দোকান, বিভিন্ন ধরনের ফল রয়েছে এই হাটে। সামনে যাই, সামনে আরো বহুত কিছু দেখানোর মতো আছে। এখানে কি আছে দেখি একটু। এখানে হলো গুড়ের গুড়ের বাজার। যারা চিনি চিনি দিয়ে তৈরি গুড় খান না, চিনি দিয়ে তৈরি গুড় তৈরি প্রয়োজন, তারা এখানে আসবেন, গুড় পাবেন এখানে। আর এইটা হলো রুটির দোকান। এটা কি রুটি চাচা? নৌকা। নৌকা রুটি মানুষ এখন খাচ্ছে? নৌকা রুটি তোর খাওয়ার কথা না মানুষের। কত করে দাম একটা? হ্যাঁ পঞ্চাশ টাকা। আজকে সকালে বানানো, কালকে বানানো। এগুলো খাইতে কেমন লাগে? কি কি আছে এর ভিতরে? চিনি আছে, ময়দা। এটা পঞ্চাশ, এটা কত? পঁচিশ। মাশাআল্লাহ। এখানে হলো শপিং ব্যাগ। যেসব যেসব মানুষের দোকানে শপিং ব্যাগ প্রয়োজন তারাও এখানে এইসব এইসব জিনিস পেতে পারবেন, কোনো অসুবিধা নেই। বড় মিষ্টি কত চাচা? ওই বড় মিষ্টি কত? বড় মিষ্টি এক পিসের দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা কেজি। এক পিসের দাম পড়বে আপনার, এদের এর দাম পড়বে একশো বিশ টাকা।
একটার দাম একশো বিশ টাকা। খাইতে কেমন এগুলা?
খুব খুব স্বাদ।
তাই না? আচ্ছা একটা দিন, একটা খাই আমরা, ভিতরেই বসি।
রুটি দেখ, রুটি দেখাবেন না?
যে বড় বড় মিষ্টি মাশাআল্লাহ। দুইটা চামচ দেন।
দুই প্লেটের দেবো না?
হ্যাঁ দুই প্লেটে দুইজনকে দেন।
এটা আর না ধর ভালো করে।
কেমন বেচে কেনা হয় চাচা এখানে?
আগের মতন বেচা কিনে নাই। বর্ষার টাইমে যে নৌকা টোকা থাকতো তখন বেচা কিনা খুব ভালো হতো, এখন হাট মেরে গেছে।
হ্যাঁ,
প্রত্যেক হাটে এই হাট বাজার গঞ্জ।
এখন কি চাঁদাবাজি হচ্ছে নাকি?
না না, সাদাবাজি নাই, না
চাঁদাবাজি হয় না আর? গুড। আগে হতো নাকি?
আগেও করেনি কেউ, আমাদের কাছে কেউ করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এই এই মিষ্টি কত করে? এই যে জিলাপি মিষ্টি এটা?
ওটার দাম কম, তিনশো বিশ টাকা কেজি ওটা।
আচ্ছা আচ্ছা। ধরো বস, কেমন লাগে খাইতে বলো? কি কেমন লাগে বস? আসলে ভালো না ভালো বলতে হবে তাই ভালো, চাপাবাজি করবে না।
রেখে দিল।
সত্যি ভালো? তা আমি একটু খাই, কেমন লাগে দেখি। এই যে মিষ্টি খাচ্ছি, মিষ্টি আসলেই টেস্টি, মানে বড় মিষ্টি এবং একটার দামে একশো বিশ টাকা করে না কত বললেন?
একশো বিশ।
তো এটা স্বাদ আছে। কি কি দিয়ে বানানো চাচা?
এটা শুধু ছানা ময়দা বাদ, পঞ্চাশ গ্রাম এক কেজি ছানাত ময়দা, কিসমিস আছে আর ছোট এলাচ আছে গুজরাটি যাকে বলে, আর শুধু চিনি। এটা এক প্রকার।
সেই মিষ্টি, স্বাদের মিষ্টি। আপনারা যারা আসবেন অবশ্যই খাবেন। ওনার ব্যবহার অনেক ভালো, অমায়িক একজন মানুষ, ভালো লাগলো। আসছি বড় লোকের খাবার ডাবের দোকানে। চাচা ডাব কত করে? একশো একশো বিশ। হাফ লিটার পানি হবে এটাতে? কম হতে পারে এক আধটু। এসব ডাব কি স্থানীয় না অন্য জায়গা থেকে আমদানি করা? এত দাম কেন? এত দেশের হচ্ছে তো। সেটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস,
গাছে মাল নাই তো, গাছে মাল খুব কম।
গাছেই মাল নাই।
একটা গাছে চারটে পাঁচটা তিনটে, তাহলে হবে না এখন দাম বাড়ে নাকি?
তাই ঠিক। এটা হলো আমাদের আহসানগঞ্জের অন্যতম ফেমাস একটা জায়গা, সেটা হলো কাঠ বিক্রি হয়, মানে বিভিন্ন মানুষ তাদের ফাড়া কাঠ বিক্রয় করতে এখানে আসে, বিভিন্ন জিনিসের কাঠ। এটা রং দেখে মনে হচ্ছে এটা কাঁঠালের কাঠ, কিছু অংশ কাঁঠাল, কাঁঠালের অধিকাংশ কাঠ গরমা হয়। এই যে দেখেন, এইটুক ভালো আর ওইটুক খারাপ। কিসের কিসের কাঠ পাওয়া যায় ভাই এখানে?
এখানে পাওয়া যায় ইগোলিটার, করই, আবার আমে।
দাম কেমন এখানে কাঠের?
দাম খুবই দাম দাম আছে ভালো দাম।
হ্যাঁ, আপনি কিনতে আসছেন? আপনি কি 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 বানাবেন?
চোখের লওয়া লাগবে আমার, নৌকার চোখের লওয়া লাগবে।
হ্যাঁ, নৌকা। নৌকা কি আপনার বিলে মাছ মাছ ধরার জন্য? আপনার বাড়ি কোথায়?
আরে আপনার সমস্যা,
সাবাসপাড়া। আচ্ছা আচ্ছা।
নৌকার ঘুরে ভেঙে গেছে তো।
ও, নৌকার গুড়া ভেঙে গেছে, বুঝছি। এক একজন মানুষ এক একটা উদ্দেশ্যে আসে এখানে কাঠ কিনতে এবং কাঠ বেচতে। বিক্রেতার উদ্দেশ্য অর্থ, কিন্তু ক্রেতার উদ্দেশ্য ভিন্ন ভিন্ন। পুরোনো একটা জিনিস দেখতে পেলাম, সব। কত করে চাচা সব এগুলো? এই বড়টা? হ্যাঁ, কয় হাত?
আড়াই হাত আর সাড়ে চার।
এটা কি দিয়ে বানানো হয়? সব কি দিয়ে বানায়?
এটা যে পাতি মানে মাদুর দিয়ে তৈরি করা হয় নদীর ধারে।
না, ঠান্ডা একটা জিনিস, এতে শোয়া যায়। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকে আসে বর্তমানে, এগুলো আর ইউজ হয় না, প্লাস্টিকই মানুষ বেশি কিনতেছে, কিন্তু এগুলোই আমাদের ব্যবহার করা উচিত।
এইগুলো ব্যবহার করা উচিত।
হুম, বেচাকেনা কেমন হয় এগুলো প্লাস্টিকে দৌড়াতে?
আমাদের এই আত্মার এই পাতির সবই বেচা কেনা বেশি।
তাই আত্রাই হাটে ভালো তো, তাহলে আত্রাই হাটে বারবার আসা উচিত আপনার। আচ্ছা কাকা ঠিক আছে। রুটি বানানোর মেশিন, প্রাচীনকালের মেশিন রুটি বানানো। এখন বিভিন্ন ধরনের চাপ দেওয়া মেশিন তৈরি হয়ে এগুলো আর খুব একটা ব্যবহার হয় না, তবুও গ্রামের মানুষ এগুলাই ব্যবহার করে। এটা কি জিনিস চাচা?
এটা শালুক, শালুক মোটা লাই মোটা শালুক।
হ্যাঁ, তো কি এটা? শালুক। তা এটা কি করতে হয়?
তিরিশ টাকা, তিরিশ টাকা ধরবো না, তিরিশ টাকা।
খাইতে হয়? এটাও খাইতে হয়? এটা কিভাবে খাইতে হয়?
এক এক
অদ্ভুত জিনিস তো। এই যে একটা বড় লোক মানুষ যাচ্ছে ডাব কিনে, তিনটা ডাবের দাম তিনশো টাকা। এবার আমরা প্রবেশ করব ধীরে ধীরে গরু, ছাগল, পাঠা, মুরগির হাটে। এই যে দেখুন গরু চলে আসছে। আর এখানে আরো অনেক কাঠ আছে, চলুন এখানে কি কাঠ আছে সেগুলো দেখি। এগুলো সাধারণত ঘর বানানোর তীর হিসাবে ইউজ করা হয়। তালের কাঠ, তাল দিয়ে তৈরি করা হয় এগুলো। এই তো। আপনি কি কিনতে আসছেন না বেচতে বেচতে আসছেন?
বিক্রি কথা তাহলে
এটা কিসের তালের? এগুলো কি কাজে ব্যবহার হয় বর্তমানে?
ঘরে তীর দেওয়া হয়।
তো এখন তো মানুষ হয় যে মাটির ঘর দেয় না, মাটির ঘর ছাড়া দালান ঘরও এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এগুলো কত করে আপনার কিভাবে বিক্রি হয়?
পিস ভাব দেড়শো দুইশো তিনশো পিস পিস
ফিট? ও পিস ভাবে, একটার দাম দেড়শো টাকা। এখানে তো সব তালেরই কাঠ দেখা যাচ্ছে।
তাহলে রেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো দেখতে পাচ্ছেন যাদের তালের কাঠ প্রয়োজন, এখনও নওগাঁ অঞ্চলে মানুষ মাটির ঘরে বসবাস করে কিংবা এগুলো ব্যবহার করে, এগুলোতে ঘুণ লাগে না, এগুলো খুব টেকসই হয়, একশো বছরও টিকে যায় ক্ষেত্র বিশেষে। এই জিনিস আপনারা নিতে পারেন, যাদের প্রয়োজন তারা এখানে আসবেন। এগুলো হেভি হেভি জিনিস। এটা হলো গরুর হাট, মেয়ে গরু, ছেলে গরু, মা গরু, বাচ্চা গরু, সব গরু এখানে পাবেন। আল্লাহ লাথি মারিস না। এরকম একটা গরুর দাম কেমন হবে ভাই?
আর চা দাম দুশো পঁয়ত্রিশ ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কোন জাত এটা?
ফ্রিজিয়ান ভাই, Friesian original.
ফ্রিজিয়ান। আপনারও গরুর আছে নাকি এখানে? আচ্ছা আচ্ছা। এই যে একটা আরেকটা জাতের, এটার কি মায়ের সাথে বাচ্চা ফ্রি? এটা কি মায়ের সাথে বাচ্চা ফ্রি? মায়ের দাম কত?
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। এ তো বেশি দিন হয়নি মনে হয় বাচ্চাটার,
পাঁচ ছয় দিন হচ্ছে।
পাঁচ ছয় দিন। আপনার কি বাড়িতে ছিল নাকি আপনি ব্যবসা করেন?
গরুর হাটে যাবো না, প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে আমার যাওয়ার ইচ্ছা নাই একদম, প্রচুর ভিড়, এই হাটের মধ্যে যাবো না। আমরা যাদের গরু প্রয়োজন বিভিন্ন জাতের এবং বিভিন্ন লিঙ্গের, তারা এখানে আসবেন, আয়সা গরু টরু কিনে নিয়ে যাবেন, অসুবিধা নাই। দেখবেন এই মনে হচ্ছে সামনে। ভাই এটা কত দাম নিল? বারোশো। মানে ওজন ভাবে নিলেন না চয়েসই? চয়েসই। কত কেজি মাংস হতে পারে?
তা হয়তো আড়াই কেজি।
আড়াই কেজি। আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য নিলেন? আচ্ছা ঠিক আছে, আপনিও খাওয়ার জন্য নিলেন, মাশাআল্লাহ, ঠিক আছে। কত হয়েছে ভাই? এগারোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, খাবেন? ওকে। তো সামনে কি আছে দেখবো আমরা, তারপরে হাতের বাম দিকে দেখা যাচ্ছে ফুটপাতে কাপড় চোপড়, বিভিন্ন ধরনের শার্ট প্যান্ট ইত্যাদি বিক্রয় করা হচ্ছে। আপনারা এখানে আসতে পারেন, নিতে পারেন। যার যেখানে যে জিনিস প্রয়োজন সে সেখান থেকে নেবে। সামনে একটা বটতলার হাট আছে, চলুন সেখানে যাব আমরা। বটতলার হাটে কি আছে সেটা দেখবো। এই যে মাছের ইনস্ট্রুমেন্ট হয়তো বা আছে। এখান থেকে হাটে নতুন একটা অধ্যায় আবার শুরু হলো। বেতের জিনিস। কেমন আছেন? এই বেতের জিনিস এখনো চলে? এটা কি ওই দাড়ি পান ছাড়া নাকি বলে ওইটা? মোড়া টোড়া পাওয়া যায় না বেতের?
বানায় না।
এটাও কি ওজনের জিনিস হিসেবে ব্যবহার করা হয়?
হ্যাঁ, বান্ধা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক সময় এগুলো খুব ব্যবহার হয়েছে বাংলাদেশে, এখন আর হয় না। এই যে বেত এখানে আছে, এই যে এগুলোই বেত। এগুলো কি আসলে বেত? আচ্ছা আচ্ছা। তারপর আছে লোহা লক্করের শিল্প, বিভিন্ন অস্ত্রপাতি তৈরি করা হয়, ধার দেওয়া হয়, ভোতা রেখে ধারালো করা হয়। আর এটা রয়েছে সুন্দর একটা বট গাছের নিচে। এখানে কি বিক্রি হচ্ছে সেটা দেখি। এটা কি জিনিস চাচা?
লই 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 লই
হ্যাঁ হ্যাঁ, মানে এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে মাছ মারা।
ও মাছ মারা যন্ত্রপাতি। বা অনেক তো। এগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়? মানে জঙ্গল থেকে। এগুলো বেচে কেনা কত? এক আটি কত? এগুলো কি সহজে ভাঙে না? এইটা হলো আমাদের আত্রাই আহসানগঞ্জ হাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার মনে মতে। সেটা হলো এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এখন বর্ষাকাল, সেজন্য এখন মাছের ইনস্ট্রুমেন্ট খুব বেশিভাবে আসছে। কার এগুলো ভাই আপনার? কত করে এসব খুলসুনগুলো? তিন হাজার টাকা কুড়ি, মানে বিশটার দাম তিন হাজার টাকা। মাশাআল্লাহ। এখন বেচা কেনা কেমন হচ্ছে খুলসুন? আপনারা কি নিজে বাড়িতে বানান নাকি কোথাও বানাই সেগুলো কিনে আনেন? হ্যাঁ, কিনা কিনেন কোথা থেকে? চাটমোহর, চীনা বাদর কি তো হয় এটা? চামগাম। ওখানেও হাট বসে? কবে হাট বসে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। বেচাকেনা কেমন হচ্ছে এখন? ভালো হচ্ছে, গুড। বাঁশের পাতা দিয়ে তৈরি এই মাথাল পঞ্চাশ টাকা পিস এগুলো। ভালো লাগছে গ্রামীণ বাংলার হাট দেখতে, বিশেষ করে আজকে মাছের যন্ত্রপাতি বেশি, স্পেশালি বর্ষাকালে হওয়ার জন্য। তো মাছের হাটের এই জায়গা থেকে, হাট বাজারে সরি মাছের মাছ ধরার ইনস্ট্রুমেন্টের এই জায়গা থেকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, আমি পরবর্তী নতুন কিছু দেখাবো আপনাদেরকে। বাই। এলাকার মানুষ প্রচুর রাজহাঁস পালে, বিলাঞ্চল হওয়ার ফলে তো এখানে রাজহাঁস অনেক পাওয়া যায়। দেখি দাম দর কেমন, জিনিস নাকি বেশি হলে দাম কম হয়, তো দাম কতটা কম আমি সেটাই দেখতে চাই। চাচা এগুলো কত করে দাম? একটা বারোশো। এটা কতটুকু মাংস হবি? সব বাদশাতে দুই কেজি হবি? হওয়া উচিত। উচিত বলে বাংলাদেশে কোনো শব্দ নাই চাচা, বাংলাদেশে এখন সব উচিতগুলো অনুচিত হয়ে গেছে। চাচা কত করে একটা?
একটা নেবেন বারোশো টাকা পিস আছে, তেরোশো টাকা পিস আছে।
হ্যাঁ, একটা বারোশো তেরোশো টাকা পিস। এত দাম কেন? আপনাদের দিকে তো বেশি হয়,
আমদানি তত খাদ্যের দাম বেশি না বাবা, খাদ্যের দাম বেশি,
খাদ্যের দাম বেশি, এসব এরা তো মাঠেই চড়ে বেশি।
খরচ আছে বাবা, প্রচুর খরচ।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় শোয় রাখেন। তিতির, তিতির কত করে? একটা ছয়শো টাকা, দুইটা ছয়শো। প্রচুর ভিন্ন ভিন্ন জিনিস পাওয়া যায় এখানে। সর্বশেষ আরেকটা আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাই, এইটা হলো যে এই যে দেখুন, এখানে এখনো হাটে বসে মানুষকে চুল কাটাই দেওয়া হয়। ভালো আছেন? আপনাকে এসে দুইবার দেখলাম, এর আগেও দুইবার আসছিলাম, আপনাকে দেখছি আমি।
আমি পাঁচ বছর দিচ্ছি, ষাট বছর পঁয়ষট্টি বছর থেকে তো দিচ্ছে।
হ্যাঁ, ষাট বছর পঁয়ষট্টি বছর ধরে এই কাজ করেন, এই হাটেই করেন না আর কোথাও দোকান আছে আপনার?
হ্যাঁ, আর গাঁও সব
এখন কত করে আপনার মাথা?
এখন চুল কাটা না, তিরিশ টাকা চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ টাকা।
তিরিশ টাকা। একটা দোকান দিবেন তাহলে তো ষাট টাকা হয়ে যাবি,
না বাবা, দোকান আর বয়স নেই আমার, না
আর বয়স নাই তো বাদ দিয়ে দিবেন।
দিব দেরি
ষাট বছর ধরে যদি এই করেন তাহলে আপনার বয়স কত এখন? নব্বই, আশি বছর মাস।
ওই আশি বছর।
প্রাচীন বাংলার যে দৃশ্য এখনো দেখা যায় এই হাটে। আমি এই প্রথম দেখছি যে হাটে বসে মানুষকে চুল কাটানো। এর আগে আগে আমাদের আব্বাদের মুখে শুনতাম যে হাটে গেলে চুল কাটা হয়, বাড়িতেও চলে আস চলে আসতো, কিন্তু এখন আমাদের নিজেই গাড়ির তেল খরচ করে চারঘাট বাজারে গিয়ে লাইন ধরে সেলুনে চুল কাটানো লাগে।
এই চাচা তো আবার চার্জার ইউজ করতেছে। আধুনিকতার ছোঁয়া ঢুকে গেছে এখানে। Very nice. এই হলো এখানকার অবস্থা। এখানে বিভিন্ন ধরনের অস্ত্রপাতি শান দেওয়া হচ্ছে।
আর সঙ্গে ছাড়।
এক কেজি কত ভাই? এক কেজি কত? চল্লিশ টাকা। মনে হচ্ছে মুড়ি অনেক বিখ্যাত। কি ভাই, অনেক স্বাদ লাগছে মুড়ি? অনেক মানুষ বসে খাচ্ছে একদম সিরিয়াল মেনটেন করে। আমারও দেখে কেন জানি খাইতে ইচ্ছা করলো, একটু ভিতরে ঢুকেই খাই। চাচা আচ্ছা মুড়ি মাখন একটু দেখাই কি কি জিনিস। মুড়ি খাওয়া শেষ করলাম। মুড়ি খাওয়ার পরে আরও পাঁচ টাকা নিচ্ছিলাম, এত স্বাদ লাগছে আমার। এখানে একটা নতুন কিছু দেখলাম, দেখি বাবু। চাচা, ও চাচা, এটার কাজ কি? এটা কি?
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশ টাকা না পাঁচশো টাকা কেজি হোক, অসুবিধা নাই। এটাতে কি করতে হয়,
খাওয়া লাগে, খায়।
কেমনে খাই?
এই ছিলে বোঝা বলে ছিলে ভিতরে খাবেন, এটা দিয়ে তরকারি আন্দাও খাওয়া যায় লোককে।
তাই
সন্ধি শালুক ছিল না, সন্ধি শালুক।
ওই মালটা কত? ওই মাল কত একটা?
আমি একদম চল্লিশ টাকা এই বাবা।
একদম চল্লিশ টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে। আশেপাশে প্রচুর মরিচের দোকান। এগুলো হচ্ছে অ্যাটম বোম। এসব জিনিসের দিকে কেউ তাকান না, শুকনো মরিচ খুবই খারাপ। কাসুন কত? বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের যে মাছ আছে, সেই মাছগুলোর কি দাম দর সেটা একটু দেখাবো আপনাদেরকে। এরপরে এই হাট থেকে বের হয়ে যাব। এখনো বড়ি পাওয়া যায়? কত করে কেজি?
তিনশো, এটা চারশো।
এটা কি আছে এর ভিতর? খালি ময়দা নাকি?
না মজা হবে কেন?
কি আছে এর মধ্যে?
এটা অরিজিনাল, এটা কালারের বড়ি, কালারের মধ্যে হয়তো সীমিত চাল আছে, আর এটার মধ্যে একটা দানাও নাই।
কুমড়া নাই? কুমড়া কুমড়া নাই? আচ্ছা, এই যে ইলিশের বাজারে ঢুকে গেছি। বিশাল বিশাল ইলিশ। কত করে কেজি ভাই এগুলো? ষোলোশো। মানে এগুলোর ওজন কত করে একটা?
এলের ওজন আটশো নয়শো কেজি পার,
আটশো নয়শো গ্রামের গুলো হচ্ছে ষোলোশো টাকা কেজি।
পনেরোশো। আর এই কেজি পার
আর যেগুলো পাঁচশো ছয়শো গ্রাম
পাঁচশো ছয়শো গ্রাম এটা বেচলাম হাজার বারোশো।
হাজার বারোশো। এই ইলিশ কার? এটা ওজন কত?
এক কেজি দুশো তিনশো চারশো
কত করে দাম এগুলো? দুই হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, নেতা হয়ে গেছে ইলিশ। এত দাম কেন ভাই? মানুষ মানুষ খাবি না নাকি? এই ছোট ইলিশ কত করে চাচা? ছয়শো। আঠারোশো, উনিশশো, দুই হাজার, ষোলোশো টাকা কেজি। এই হলো ইলিশের বাজার বর্তমান। ইলিশ না খাইলেই হয়, ইলিশ খাওয়ার দরকার নাই। ইলিশ খাক, যাদের টাকা পয়সা আছে তারাই শরীরের মধ্যে। এখানে আর থাকা ঠিক হবে না, বের হয়ে যেতে। ভ্যানের বাজার রাত্রায় আহসানগঞ্জ। যাদের পুরাতন ভ্যান কেনা প্রয়োজন, ভ্যান গাড়ি মানে যে এই যে পরিবহনের ভ্যান গাড়ি, তারা এখানে আসতে পারবেন। ভ্যানের ভিন্ন ভিন্ন দাম আছে, আমি দাম জিজ্ঞেস করবো না যেহেতু আমার প্রয়োজন নাই। পার্ট আছে, এভরিথিং আছে এখানে, যা নেবেন তাই আছে। চলে আসেন হাটের দিন প্রতি বৃহস্পতিবার সকাল সাতটা থেকে দুপুর তিনটা পর্যন্ত হাট চলবে পূর্ণ উদ্যমে। আজকের হাটটা আমি বাড়াবো আর ভিডিওটা বাড়াবো না, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, হাটের ভিতর প্রচুর গরম, আমাকে একদিকে বসা লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ ভাই।